2024-এর আপডেট ভার্সন। এটা 128, এটা 128, 950 টাকা পর্দা অনলি 450 টাকা। প্রোডাক্ট দেখে পেমেন্ট করবেন। 64টা জেলা। এটা বাংলা, এটা ইন্ডিয়ান হোমটেক্স। আপনার পাশে থাকবে 6 ফিট, লম্বায় থাকবে 7 ফিট।
আচ্ছা,
6টা কুচিতে 6টা ফুলে ফুলে মিলানো, দেখেন খুবই ভারী ফেব্রিক, অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্সটাই আপুদের একটা ফেভারিট কালার ভাইজান।
খুবই চয়েস করে দিবেন আপনারা।
এটা জরিমানা দিবে যদি 10 বছর আগে কোনো কালার, রং, কষ বা কাপড়ে ভুসকা উঠবে। খুবই অসাধারণ একটা কালার, গোল্ডেন কালার। দেখো আপনি 20 বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসছে। তারপর দেখাবো কাজ ভাঙ্গা ডিজাইন। দেখেন ফুলগুলো জীবিত ফুটে রিসে লাগে, এরকম একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
দেখেন জীবিত ফুলগুলো লাগে ভাইসে রিসে ভাইজান। দেখেন 3টা 4টা করে কালার আছে ভাইজান। ডিজাইনটা কত সুন্দর, খুবই চমৎকার।
এইটা কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর লাগছে।
দেখেন এরকম 3টা লেয়ারে কাজ করা ভাইজান, খুবই চমৎকার একটা কালার ভাইজান। একটা মুকুট ডিজাইন ভাইজান দেখেন।
আসসালামু আলাইকুম সিরাজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো অনেকদিন পর আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম। আলিফ পর্দা গ্যালারি কিন্তু অনেক সুপরিচিত একটি দোকান এই পর্দার জগতে।
জি ভাই, জি জি জি।
তো আজকে ভাই কি টাইপের পর্দা দেখাবেন?
আজকে আপনাকে দেখাবো ঈদের পর অনেকদিন পর ভিডিওতে আসা আজকের ভিডিও হবে যেগুলো ইন্ডিয়ান হোমটেক্স পর্দা 950 টাকা পর্দা অনলি 450 টাকা, সেই ফেব্রিক্স গুলো এখন দেখাবো। ঈদের পরে অফারটা থাকবে 950 টাকা পর্দা, ইন্ডিয়ান হোমটেক্স গুলো অনলি 450 টাকা।
দিচ্ছেন
এর পাশাপাশি ধামাকা একটা অফার থাকবে অনলি 128 টাকা পর্দা ভাইজান, অনলি 128 টাকা পর্দা।
128 টাকায় পর্দা।
আর এই পর্দাগুলো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এখন আমরা দেখাবো যেগুলো ইন্ডিয়ান হোমটেক্স পর্দা 950 টাকা পর্দা 450 টাকা। ভিডিওটা পর্দা দেখানোর এক ফেব্রিক্স দেখানোর আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলা 5/6 আলিফ পর্দা গ্যালারি। এখন দেখাবো সেই 950 টাকার পর্দাগুলো অনলি 450 টাকা যে পর্দাগুলো ভাইজান, এগুলো 2024-এর পুরো আপডেট ডিজাইন। এগুলো সাবেক রেট ছিল 950 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছি অনলি 450 টাকা। আর এইগুলো কিন্তু ভাইজান অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্সটা, এটা খুবই ভারীটা। এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে বাংলা, সেটা হবে পাতলা। আর এটা প্রাইস পড়বে অনলি 450 টাকা। 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা। এর পাশাপাশি দেখেন এই একটা ডিজাইন, এটা যে কোনো শোরুমে আনতে যাবেন 900 থেকে 1000 টাকা দিয়ে আনতে হবে। শুধু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি 450 টাকা।
আচ্ছা।
আর আমাদের এই কাপড়গুলো পাশে পাবেন 6 ফিট, লম্বায় 7 ফিট দেখে নেবেন। অনেক অসাধু ব্যবসায়ী আছে, আপনাকে কুচি দিবে 6টা, কিন্তু কাপড় দিবে 5 ফিট। কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে যখন আপনারা ফেব্রিক্স কিনবেন তখন এই প্রতারিত হবেন না। অনলি 950 টাকার পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 450 টাকা। তারপরে একটা ডিজাইন দেখেন, আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা ভাইজান। এটা অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্সটা, এটা খুব ভারীটা। এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে বাংলা পাতলা। আর এই পর্দাগুলো আপনি দেখেন 20 বছর আগে আয়রন লাগবে না, অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসে।
আচ্ছা,
আপনি দৈনিক যতবার ওয়াশ করেন এগুলো আর কখনো যত বছর ব্যবহার করবেন আপনাকে আয়রন করতে হবে না। এটা প্রাইস পড়বে অনলি 470 টাকা। 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা।
তারপর দেখাবো আপনাকে আয়না ডিজাইন। দেখেন 6টা কুচিতে 6টা ফুলে ফুলে মিলানো, প্রত্যেকটা কুচিতে ফুলে ফুলে মিলানো ভাইজান। আর এটা খুবই ভারী ফেব্রিক্সটা। আর এই যে দেখেন পেস্টিং গুলো, এগুলো সম্পূর্ণ বাহির থেকে আনা, এগুলো সম্পূর্ণ ওয়াটার প্রুফ ভাইজান। আমরা যেগুলো চাইনিজ, তুর্কি, কোরিয়ান পর্দা যে মেটাল দিয়ে তৈরি করি, ঠিক ইন্ডিয়ান হোমটেক্স সে মেটাল দিয়ে তৈরি করি ভাইজান। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা। এগুলো এক জানলায় লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। অসংখ্য ভাই প্রবাসে থাকে, তাদের ঘরে কোনো পুরুষ পোলা নেই, তখন তারা কিভাবে ফেব্রিক্সগুলো নিবে? আপনারা কোথাও কোনো কুরিয়ার মাধ্যমে ফেব্রিক্স নিতে হবে না, ঘরে বসে আপনারা ঘরে বসে ডেলিভারি নিতে পারবেন। আপনারা যদি এক পিস পর্দা অর্ডার করেন, আপনি ঘরে বসে ফেব্রিক্স দেখে টাকা পেমেন্ট করবেন। 64টা জেলায়, এক কথা বলা চলে 64টা জেলায়, ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, কোথাও আপনাদের কুরিয়ার পার্সেল নিতে হবে না। প্রয়োজনে মাথায় করে নিয়ে আপনি বাসায় দিয়ে আসবে ভাইজান।
আচ্ছা আচ্ছা
তারপর আপনি ফেব্রিক্স দেখবেন, টাকা পেমেন্ট করবেন ভাইজান। তারপর দেখাবো আপনাকে, দেখেন আয়না ডিজাইন, খুবই সুন্দর একটা কালার, আর আপুদের একটা পছন্দনীয় কালার।
আচ্ছা,
এটা কিন্তু 6টা কুচিতে 6টা ফুলে ফুলে মিলানো। দেখেন অনেক ক্ষেত্রে ফুল মিলাইতে গেলে 1 ফিট কাপড় বেশি লাগে, সেক্ষেত্রে আলিফ পর্দা গেলে প্রাইস রাখে না, ফুলে ফুলে মিলিয়ে দেয়। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা, অনলি 470 টাকা ভাইজান, সবগুলো ডিসকাউন্ট।
অনলি 470, সবগুলা ডিসকাউন্ট দিয়ে কিন্তু প্রাইস।
তারপর দেখাবো এটার ভিতরে আরেকটা কালার আছে, গোল্ডেন কালার। দেখেন চমৎকার একটা কালার, এটাও 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা। তারপর দেখাবো এটার ভিতরে আরেকটা কালার, দেখেন তিনোটা কালার অসাধারণ একটা কালার। দেখেন আপনি বলেন, আর এগুলো কিন্তু ভাইজান খুবই ভারী কাপড়, প্রত্যেকটা 3টা 4টা করে কালার আছে ভাই। সব কালারগুলো দেখতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখানে আমরা আপনাকে কালারগুলো দেখাতে পারবো। এগুলো 6 কুচির এক পিস পড়বো অনলি 470 টাকা। একটা পর্দার মেন লুকিং হচ্ছে আইলেটগুলো। আইলেটগুলো যত ভালো দিবেন কুচিগুলো তত ফুলে থাকবে ভাইজান। এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, আর বিভিন্ন প্রাইস আছে। এগুলো 20 টাকা, 30 টাকা, 15 টাকা, 50, 60, 80 বিভিন্ন প্রাইস আছে। আর এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা ভাইজান। তারপর দেখাবো পদ্মা সেতু, স্বপ্নের পদ্মা সেতু। দেখেন আপনি কালারটা আপনি বলেন কতই না সুন্দর, খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা, কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, চমৎকার।
এটা 6 কুচির এক পিস পড়বো অনলি 480 টাকা। এগুলো এক জানলায় লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। আপনারা যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলা 5/6 আলিফ পর্দা গ্যালারি। তারপর দেখাবো আপনাকে সরষা ফুল ডিজাইন। দেখেন খুবই ভারী ফেব্রিক্স, অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটাইল। এগুলো কিন্তু আপনার ঘরে আলো আসবে না। এটার ভিতরে সেম একটা হবে বাংলা, সেটা হবে পাতলা। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 450 টাকা ভাইজান। তারপর দেখাবো আপনাকে আনারস ডিজাইন। দেখেন আনারস ডিজাইন, এরকম স্ট্যান্ডার্ড ডিজাইন, তিনটা লেয়ারে কাজ করা ভাইজান।
আচ্ছা, এইটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনটা।
দেখেন এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা। তারপর দেখাবো স্বপ্নের পর্দা সেতুর ভিতরে আরেকটা কালার। দেখেন এই কালারটা আরো বেশি সুন্দর। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা। যারা টঙ্গী, গাজীপুর, এয়ারপোর্ট থাকেন, আমাদের উত্তরা 1 নম্বর সেক্টর, 5 নম্বর রোড, 4 নম্বর হাউস, আলিফ পর্দা গ্যালারি, সেখানে আপনারা চলে যেতে পারবেন। তারপর দেখাবো আপনাকে ফুটবল ডিজাইন। দেখেন কালারটা আপনি বলেন, কালারটা কিন্তু আপুদের একটা ফেভারিট কালার ভাইজান, এটা খুবই পছন্দনীয় কালার।
আচ্ছা, এই কালারগুলো কিন্তু আপুরা খুবই চয়েস করে।
আর এটা 6 কুচির এক পিস পড়বো অনলি 470 টাকা ভাইজান। তারপরে মিউজিক ডিজাইন দেখেন,
এইটা কিন্তু একবার ফুল বডি জুড়ে কাজ করা ডিজাইন।
আর এটা কিন্তু খুবই ভারী ফেব্রিক্স, চায়না পর্দা ফেল, আপনি শোরুমে না ধরা পর্যন্ত আপনি বুঝতে পারবেন না, খুবই ওয়েটফুল কাপড়। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা। এই পর্দাগুলো আপনি 10 বছরের গ্যারান্টি। যদি 10 বছরের আগে কোনো কালার, রং, কষ বা কাপড়ে ভুসকা উঠবে বা যদি রোদে কাপড় কালার জ্বলে যায়, কোম্পানি একটা বদলে দুইটা দিবে ভাইজান। তারপরে আনারস ডিজাইনের ভিতরে এই একটা কালার, আপনি বলেন কালারটা কতই না সুন্দর, খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, রানী গোলাপি কালার,
জি জি ভাইজান, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা। তারপর দেখাবো আপনাকে শাহী মুকুট ডিজাইন। দেখেন ডিজাইনটা খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা ভাইজান। এগুলো এক জানলা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস, সরাসরি হোম ডেলিভারি ভাইজান। আপনি ফেব্রিক্স দেখে টাকা পেমেন্ট করবেন। এখন দেখাবো যেটা আপনাকে শাহী মুকুটের ভিতরে খুবই অসাধারণ একটা কালার, গোল্ডেন কালার। দেখেন আপনি কালারটা দেখেন, খুবই চমৎকার একটা কালার। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা, অনলি 470 টাকা।
অনলি 470
এগুলো এক জানলায় লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। এই সেম ফেব্রিক্স গুলো আপনি 20 বছর আগে আয়রন লাগবে না, দেখেন অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসে।
করা।
প্রত্যেকটা গ্যাস আয়রন করে আপনি দৈনিক যদি 10 বার ওয়াশ করেন তারপরে আপনাকে আয়রন করতে হবে না। তারপর দেখাবো কাঁচ ভাঙ্গা ডিজাইন। দেখেন খুবই পপুলার, এটা 6 কুচির এক পিস পড়বো অনলি 450 টাকা ভাইজান। তারপর দেখাবো এই একটা ডিজাইন, আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
অনেকে হচ্ছে একটু নীল কালারের ভিতরে চায়, তাদের জন্য এগুলা কিন্তু বেস্ট।
জি ভাইজান, এটা প্রাইস পড়বে অনলি 460 টাকা। তারপর দেখাবো টেনিস বল। দেখেন আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর, ময়লা হইলেও বোঝা যাবে না।
এইটা কিন্তু ময়লা হলেও বোঝা যাবে না কালারটা।
আর এটা ভাইজান চাইনিজ ফেব্রিক্স ফেল, মোটা কাপড়ের উপরে, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা ভাইজান। তারপর দেখাবো এই যে দেখেন রুইতন ডিজাইন, আপনি বলেন ডিজাইনটা কত সুন্দর, এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা। তারপর দেখাবো আপনাকে লটকন ডিজাইন। দেখেন ডিজাইনটা আপনি দেখেন ভাইজান বলেন, ফুলগুলো জীবিত ফুটে নিচে লাগে এরকম একটা ডিজাইন। এগুলো 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা ভাইজান। তারপর দেখাবো আপনাকে হাজারি গোলাপ। দেখেন ভাই হাজার হাজার ফুল দিয়ে বাসায় রাখছি, লাগে ফুলের বাগান, ফুলের বাগান না বললেও চলে ভাই, ভালোবাসার বাগান বললেও চলে।
আচ্ছা আচ্ছা,
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা ভাইজান, অনলি 480 টাকা।
অনলি 480।
এগুলো এক জানলা লাগবে 2 পিস, দরজা লাগবে 1 পিস। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটাইল, এটা খুবই বাড়িটা ফেব্রিক্স যখন আপনি হাতে ধরবেন তখন বুঝতে পারবেন। এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে বাংলা পাতলা ভাইজান, আর সেটা প্রাইসও কম ভাইজান। তারপর দেখাবো এটার ভিতরে আরেকটা কালার। দেখেন এই কালারটা আপনি বলেন কত সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
প্রত্যেকটার ভিতরেই তো কালার আছে।
প্রত্যেকটা ফেব্রিক্সে 3টা 4টা করে কালার আছে ভাইজান। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা। তারপর দেখাবো বল ডিজাইন। দেখেন আপনি বলেন ডিজাইনটা কতই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার ভাইজান।
এইটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনটা।
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা।
তারপর দেখাবো আঙ্গুল পাতা ডিজাইন দেখেন, এটাই বলেন আপনি বলেন ডিজাইনটা কত সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, এইটা কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর লাগছে,
6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা। তারপর দেখাবো শাহী মুকুট ডিজাইন দেখেন, আপনি বলেন ডিজাইনটা কত সুন্দর ভাইজান বলেন।
খুবই কিন্তু স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা বডি জুড়ে কিন্তু প্যাটার্ন দেওয়া আছে।
আর এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা ভাইজান। ভিডিও মাঝখানে আবার আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি। তারপর দেখাবো আপনাকে এই যে দেখেন ডিজাইন দেখেন, পাকা ডিজাইন, কালারটা খুবই চমৎকার একটা কালার। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা। তারপর দেখাবো আপনাকে তালপাতা ডিজাইন দেখেন, একদম আপডেট ভার্সন ভাইজান, 2024-এর আপডেট ভার্সন, তালপাতা ডিজাইন, কালারটা অসাধারণ কালার।
কালারটাও কিন্তু খুব সুন্দর।
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা ভাইজান। এগুলো পাশে থাকবে 6 ফিট, লম্বায় থাকবে 7 ফিট। এই
আচ্ছা ভাই, এই পর্যন্ত যেগুলা দেখলাম প্রত্যেকটাই তো আপনারা ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা বলছেন,
প্রত্যেকটা ডিসকাউন্ট ভাইজান, প্রত্যেকটা ডিসকাউন্ট দেওয়া ভাইজান।
ঈদ পরবর্তী অফার।
ঈদের পরের অফার, ঈদের পরে অনেকে হাতে টাকা পয়সা থাকবে না, হাত ফাঁকা থাকবে, তখন তারা ফেব্রিক্স কিনতে যাবে না। এই জন্য আমরা 50% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। 950 টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 450 টাকা। তারপরে আবার আমরা আরেকবার আইলেটগুলো দেখাই দিচ্ছি আপনাদের। এইগুলো আইলেটগুলো বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, বিভিন্ন ডিজাইন আছে। এগুলো 15 টাকা থেকে শুরু করে 15, 20, 30 বিভিন্ন প্রাইস আছে। আর ফেব্রিক্সের ছাড়া এগুলো আইলেটের দামগুলো সম্পূর্ণ আলাদা ভাইজান।
আচ্ছা,
তারপর দেখাবো এই যে দেখেন 2024-এ আপডেট ভার্সন দেখেন,
এটা হচ্ছে 2024-এ আপডেট ডিজাইন।
এটা হলো নজরুল টেক্সটাইলের কাপড় ভাইজান, ইন্ডিয়ান হোমটেক্স কিন্তু টেক্সটাইল নজরুল কোম্পানি। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা ভাইজান। তারপর আপনাকে দেখাবো তালপাতার ভিতরে আরেকটা কালার দেখেন, একটু আগে একটা খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর লাগে।
এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা। কোনো প্রোডাক্ট আপনাদের কুরিয়ার মাধ্যমে নিতে হবে না, সরাসরি হোম ডেলিভারি ভাইজান। এক পিস পর্দা কিনলেও ঘরে শুয়ে বসে প্রোডাক্ট দেখে পেমেন্ট করবেন। 64টা জেলায় কথা বলা হয়েছে, 64টা জেলায়, যেখানে ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, এক কথা বলা চলে, যেখানে কোনো গাড়ি ঘোড়া চলে না। আমাদের প্রত্যেকটা জায়গায় লোক সেটেল করা আছে, প্রয়োজনে মাথায় করে আপনার বাসায় ফেব্রিক্স দিয়ে আসবে, আর ফেব্রিক্স দেখে টাকা পেমেন্ট করবেন ভাইজান। তারপর দেখাবো আপনাকে আনারস ডিজাইনের ভিতরে আরেকটা কালার, অসাধারণ একটা কালার দেখেন, এরকম 3টা লেয়ারে কাজ করা ভাইজান। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা। আজকে কিন্তু ধামাকা একটা অফার আছে ভাইজান, অনলি 128 টাকা পর্দা, 128 টাকা পর্দা।
128 টাকা পর্দার বিয়ান
কিন্তু এই পর্দাগুলো দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, আর এই ফেব্রিক্স গুলো নিতে হলে সরাসরি শোরুমে আসতে হবে ভাইজান।
আসতে হবে।
সীমিত কিছু স্টক আছে, যারা দেখবেন একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এই একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন,
এই ডিজাইনের কালারটাও কিন্তু খুবই সুন্দর, মেরুন কালার।
খুবই চমৎকার একটা কালার। এটা প্রাইস পড়বে অনলি 460 টাকা। তারপর পাকা ডিজাইনের ভিতরে আরেকটা চমৎকার কালার দেখেন ভাইজান, আপনি বলেন কালারটা কত সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 480 টাকা। আজকে আপনাকে দেখাবো ভাইজান অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্স কাকে বলে আর বাংলা কাকে বলে, আজকে সরাসরি প্রমাণ হয়ে যাবে ভাইজান, সরাসরি।
প্রমাণ হবে সরাসরি,
এই যে দেখেন ভাই, সেমি ডিজাইন, এটা বাংলা, এটা ইন্ডিয়ান হোমটেক্স। আপনি নিজে কালার দেখলেই, কাপড় দেখলেই বুঝতে পারবেন ভাইজান।
দেখেই কিন্তু বোঝা যাচ্ছে পার্থক্য আছে।
এটা যেটা বাংলাটা, এটা প্রাইস পড়বে অনলি 260 টাকা ভাইজান। যেটা বাংলাদেশিটা, এটা হলো পাতলাটা, আর এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্সটা, এটা প্রাইস পড়বে অনলি 450 টাকা।
আচ্ছা,
যে কোনো শোরুমে আনতে যাবেন আপনি 900 থেকে 1000 টাকা আনতে হবে।
150।
শুধু আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাচ্ছেন আপনি অনলি 450 টাকা ভাইজান। তারপর দেখাবো সরষা ফুল ডিজাইন, দেখেন খুবই চমৎকার একটা কালার ভাইজান। 6 কুচির এক পিস পড়বে অনলি 470 টাকা। তারপরে মেহেদি ডিজাইন দেখেন, মেহেদি ডিজাইন খুবই খুবই অসাধারণ একটা কালার ভাইজান।
আচ্ছা, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, কালারটাও কিন্তু খুব সুন্দর।
আর এটা 6 কুচির এক পিস পড়বে অনলি 460 টাকা ভাইজান। তারপরে তালপাতার ভিতরে এই যে আরেকটা ডিজাইন দেখেন, আপনি এই কালারটা আপনি বলেন, খুবই চমৎকার একটা কালার, এটা প্রাইস পড়বে অনলি 470 টাকা।
আচ্ছা, এটা নীল কালারের ভিতরে তালপাতা,
তারপরে এই একটা ডিজাইন হবে, এটা প্রাইস পড়বে অনলি 460 টাকা। তারপরে এই একটা মুকুট ডিজাইন ভাইজান দেখেন, এটা প্রাইস পড়বে অনলি 480 টাকা। ভাই এখন আরেকটা ধামাকা অফার থাকতেছে ভাইজান, 1250 টাকা পর্দা আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি 650 টাকা ভাইজান। ঈদের পরের অফার ভাইজান। এটার ভিতরে কালার আছে এই চারটা কালার, এই একটা কালার দেখেন অসাধারণ একটা কালার, এগুলো প্রাইস পড়বে অনলি 650 টাকা। সাবেক রেট ছিল 1250 টাকা, বর্তমানে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে 650 টাকা। চারটা কালার, এই একটা কালার দেখেন, এই কালারটা তো আপুদের একটা ফেভারিট কালার ভাইজান, প্রাইস পড়বে অনলি 650। এই একটা কালার, এটা প্রাইস পড়বে অনলি 650। ভিডিওটা আর বেশি বড় করবো না। এখন যে আপনি অফারেরটা বলছিলাম যে অফার দিব অনলি 128 টাকা পর্দাগুলো এখন দেখাবো। দেখেন অল্প কিছু সীমিত স্টক আছে, যারা শোরুমে আসবেন তারাই পাবেন অনলি 128 টাকা পর্দা ভাইজান, অনলি 128 টাকা পর্দা।
অনলি 128 টাকায় পর্দা।
অল্প কিছু সীমিত স্টক আছে, অসংখ্য কালার আছে, দেখে আপনারা এসে নিতে পারবেন। অনলি 128, এটা 128, এটা 130, এটা 135, এটা 128, এটা একটা 128, এটা 128। এখানে অসংখ্য কালার আছে, আপনারা যারা শোরুমে আসতে চান আইসা এগুলো দেখতে পারেন, দেখে নিতে হবে। অল্প কিছু স্টক আছে, ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিও আমাদের ঠিক শেষ পর্যায়ে, আর শেষ পর্যায়ে আমাদের শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় 5/6 আলিফ পর্দা গ্যালারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।